আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মুসলিমের সময়ের প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমি ইয়া সাগর হাওলাদার আজ আপনাদের কাছে উপস্থাপন করব হাদিসের গল্প ও শিক্ষা বিশেষ পাঠ পর্ব বারো। আজকের আলোচ্য গল্প বানু হানিফার প্রতিনিধি দল। হাদিসের রেফারেন্স সহিহ বুখারী হাদিস চার হাজার তিনশো বাহাত্তর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল অশ্বারোহী সৈন্য নজদের দিকে পাঠিয়েছিলেন। তারা সুমামাহ ইবনু উসাল নামক বনু হানিফার এক লোককে ধরে আনলেন এবং মসজিদে নববীর একটি খুঁটির সঙ্গে তাকে বেঁধে রাখলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গিয়ে বললেন, ওহে সুমামা, তোমার কাছে কেমন মনে হচ্ছে? সে উত্তর দিল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে তো ভালোই মনে হচ্ছে। যদি আমাকে হত্যা করেন তাহলে আপনি একজন খুনিকে হত্যা করবেন, আর যদি আপনি আমাকে অনুগ্রহ করেন তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তিকে অনুগ্রহ করবেন। আর যদি আপনি অর্থ সম্পদ পেতে চান তাহলে যতটা ইচ্ছা দাবি করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সেই অবস্থার উপর রেখে দিলেন। এভাবে পরের দিন আসলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তাকে বললেন, ওহে সুমামা, তোমার কাছে কেমন মনে হচ্ছে? সে বলল, আমার কাছে সেটি মনে হচ্ছে যা আমি আপনাকে বলেছিলাম যে যদি আপনি অনুগ্রহ করেন তাহলে একজন কৃতজ্ঞ ব্যক্তির উপর অনুগ্রহ করবেন। তিনি তাকে সেই অবস্থায় রেখে দিলেন। এভাবে এর পরের দিনও আসলো। তিনি জিজ্ঞেস করলেন, হে সুমামা, তোমার কাছে কেমন মনে হচ্ছে? সে বলল, আমার কাছে তাই মনে হচ্ছে যা আমি পূর্বে বলেছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সুমামার বন্ধন ছেড়ে দাও। এবার সুমামা মসজিদে নববীতে প্রবেশ করলো। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তিনি বললেন, হে মুহাম্মদ, আল্লাহর কসম, ইতিপূর্বে আমার কাছে জমিনের উপর আপনার চেহারার চেয়ে অধিক অপছন্দনীয় আর কোনো চেহারা ছিল না, কিন্তু এখন আপনার চেহারাই আমার কাছে সকল চেহারার অপেক্ষা অধিক প্রিয়। আল্লাহর কসম, আমার কাছে আপনার দিন অপেক্ষা অধিক ঘৃণিত অন্য কোনো দিন ছিল না। এখন আপনার দিনই আমার কাছে সকল দিনের চেয়ে প্রিয়তম। আল্লাহর কসম, আমার মনে আপনার শহরের চেয়ে অধিক খারাপ শহর আর কোনোটিই ছিল না, কিন্তু এখন আপনার শহরটি আমার কাছে সকল শহরের চেয়ে অধিক প্রিয়। আপনার অশ্বারোহী সৈনিকগণ আমাকে ধরে এনেছে। সে সময় আমি উমরার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। এখন আপনি আমাকে কি হুকুম করেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুসংবাদ প্রদান করলেন এবং উমরা আদায়ের নির্দেশ দিলেন। এরপর তিনি যখন মক্কায় আসলেন তখন এক ব্যক্তি তাকে বলল, বেদিন হয়ে গেছো? তিনি উত্তর বললেন, না, বরং আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেছি। আর আল্লাহর কসম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ব্যতীত তোমাদের কাছে ইয়ামামাহ থেকে গমের একটি দানাও আসবে না। আলহামদুলিল্লাহ।
আজ আমরা হাদিসের গল্প ও শিক্ষা বিশেষ পাঠ পর্ব বারো, যার আলোচ্য গল্প বনু হানিফার প্রতিনিধি দল। আজকের আলোচ্য হাদিসের গল্পের সহিহ বুখারী হাদিস চার হাজার তিনশো বাহাত্তর এর মূল শিক্ষা হলো, ইসলামে কাফেরদের সঙ্গেও মানবিক আচরণ করা উচিত, বিশেষ করে বন্দীদের সঙ্গে, এবং ইসলামের প্রতি বিদ্বেষী হওয়া সত্ত্বেও তাদের প্রতি ধৈর্য ও দয়া প্রদর্শন করা সম্ভব। এই হাদিসটি সুমামা ইবনু উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক বনি হানিফার এক ব্যক্তিকে কেন্দ্র করে বর্ণিত হয়েছে, যিনি একজন মুশরিক ছিলেন, কিন্তু মক্কা বিজয়ের পর মক্কায় আসার পর তিনি এই শিক্ষায় প্রভাবিত হয়েছিলেন। মানবিক আচরণ। হাদিসটি শেখায় যে বন্দীদের সাথেও মানবিক আচরণ করা উচিত। সুমামাকে মসজিদে নববীর একটি খুঁটির সঙ্গে বেঁধে রাখা হয়েছিল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি দয়া প্রদর্শন করেছিলেন। ইসলামের প্রতি নমনীয়তা। এই ঘটনাটি দেখা যায় ইসলামের প্রতি বিদ্বেষী মনোভাব থাকা সত্ত্বেও ইসলাম মানুষকে দয়া এবং সহানুভূতির পথে আহ্বান করে। ধর্মীয় ও রাজনৈতিক পরিবর্তন। সুমামা যখন ইসলাম গ্রহণ করেন তখন তার প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ ছিল অত্যন্ত বন্ধুত্বপূর্ণ, যা তার ইসলাম গ্রহণকে সহজ করেছিল। দয়া ও সহানুভূতির প্রভাব। এই হাদিসটি প্রমাণ করে যে দয়া ও সহানুভূতির মাধ্যমে মানুষের হৃদয় জয় করা যায় এবং তাদের ইসলাম গ্রহণ করতে উৎসাহিত করা যায়। ইসলামের শিক্ষা। এই হাদিসটি প্রমাণ করে যে ইসলাম একটি শান্তি ও ভালোবাসার ধর্ম, যা সকল মানুষকে সম্মান ও মর্যাদার চোখে দেখে। আলহামদুলিল্লাহ, আমরা আজকের এই আলোচ্য গল্প থেকে যে শিক্ষা পেলাম, আল্লাহ তাআলা আমাদেরকে এই শিক্ষা আমাদের বাস্তব জীবনে আমল করে দিনের পথে চলার তৌফিক দান করুক, আমিন। জাযাকাল্লাহু খাইরান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুসলিমের সময় চ্যানেলটিকে লাইকস, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিনী কাজে উৎসাহ প্রদান করবেন ইনশাআল্লাহ। পূর্ববর্তী ভিডিও দেখতে ভিজিট করুন মুসলিমের সময় ইউটিউব চ্যানেল এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। মুসলিমের সময়ের ফেসবুক পেজকে লাইকস এবং ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।